প্রতিষ্ঠান বা অর্গানাইজেশন, এই জিনিসটা কিন্তু আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। একবার ভেবে দেখুন, আমাদের জন্ম হয় হাসপাতালে, পড়াশোনা করি স্কুল কলেজে, আর জীবনের একটা বড় অংশ কাটায় কোনো না কোনো অফিসে কাজ করে। তো আজকের এই বিশ্লেষণে আমরা এই প্রতিষ্ঠানগুলোর ভেতরের জগৎটাকে একটু সহজভাবে বোঝার চেষ্টা করব।
সমাজবিজ্ঞানী এমেতাই এডজিওনিয়ের এই কথাটা দিয়েই শুরু করা যাক। কি সহজ, কিন্তু কত গভীর একটা কথা, তাই না? এটা আমাদের মনে করিয়ে দেয় যে প্রতিষ্ঠানকে বোঝা মানে আসলে আমাদের চারপাশের দুনিয়া আর আমাদের নিজেদের জীবনকেই আরও ভালোভাবে চেনা।
তো এই প্রশ্নটা দিয়েই আমরা আমাদের আলোচনার গভীরে ঢুকতে পারি। চলুন, একেবারে গোড়া থেকে শুরু করা যাক।
প্রথমত আমাদের জানতে হবে, এই যে আমরা প্রতিষ্ঠান বা অর্গানাইজেশন বলছি, এই জিনিসটা ঠিক কী?
খুব সহজ করে বললে, যখনই দুই বা তার বেশি মানুষ একটা কমন লক্ষ্য পূরণের জন্য একসাথে পরিকল্পনা করে, কাজ করে, সেটাই একটা প্রতিষ্ঠান। এটা হতে পারে আপনার পাড়ার ছোট্ট একটা ক্লাব, আবার হতে পারে গুগল বা মাইক্রোসফটের মতো বিশাল একটা কোম্পানি। মূল আইডিয়াটা হলো একটা কমন লক্ষ্য থাকা। আচ্ছা, প্রত্যেকটা প্রতিষ্ঠানের কিন্তু দুটো দিক থাকে। একটা দিক আমরা বাইরে থেকে দেখতে পাই, আর অন্যটা সহজে চোখে পড়ে না, কিন্তু সেটাই হয়তো বেশি শক্তিশালী।
দেখুন, একদিকে আছে আনুষ্ঠানিক বা ফর্মাল প্রতিষ্ঠান। এটা হলো সেই অফিসিয়াল কাঠামো যা ম্যানেজমেন্ট তৈরি করে। এখানে কার কি পদ, কার কি দায়িত্ব, কি নিয়মকানুন, সবকিছু একদম পরিষ্কার করে বলা থাকে। আর অন্যদিকে আছে অনানুষ্ঠানিক বা ইনফর্মাল প্রতিষ্ঠান। এটা কর্মীদের মধ্যে বন্ধুত্ব, বিশ্বাস আর আপসি সম্পর্কের ভিত্তিতে নিজে নিজেই গড়ে ওঠে। কোনো নিয়ম দিয়ে এটা তৈরি হয় না।
এই ব্যাপারটা বোঝার জন্য আইসবার্গের উপমাটা কিন্তু অসাধারণ। আমরা অর্গানাইজেশনে যে অফিসিয়াল চার্ট বা নিয়মকানুন দেখি, সেটা হলো আইসবার্গের চূড়ার মতো, যা পানির উপরে ভাসছে। কিন্তু আসল শক্তি, মানে কর্মীদের আপসি সম্পর্ক আর নেটওয়ার্ক, সেটা পানির নিচে থাকা বিশাল অংশের মতোই অদৃশ্য, কিন্তু অনেক বেশি প্রভাবশালী।
এখন কথা হচ্ছে, এই যে আনুষ্ঠানিক আর অনানুষ্ঠানিক দুটো জগৎ, এর মধ্যে মানুষ ঠিক কিভাবে আচরণ করে, কেন করে? এই প্রশ্নের উত্তর খুঁজতেই অর্গানাইজেশনাল বিহেভিয়ার বা সাংগঠনিক আচরণের জন্ম। অর্গানাইজেশনাল বিহেভিয়ার বা ওবি, সংক্ষেপে আমরা একে এটাই বলবো, এটা আসলে একটা বিজ্ঞান। এটা আমাদের বুঝতে সাহায্য করে যে একটা প্রতিষ্ঠানের মানুষ, তাদের দল আর সেখানকার নিয়মকানুন, এই সব কিছু মিলিয়ে মানুষের আচরণের ওপর কী প্রভাব ফেলে। আর এই জ্ঞানটা কাজে লাগিয়ে একটা প্রতিষ্ঠানকে আরও ভালো করে তোলা যায়।
এওবি মূলত চারটা মূল জিনিসের উপর ফোকাস করে: মানুষ, মানে প্রতিষ্ঠানের কর্মীরা; কাঠামো, অর্থাৎ নিয়মকানুন আর পদবি; প্রযুক্তি, মানে যে টুলস ব্যবহার করে কাজ করা হয়; এবং বাইরের পরিবেশ, যার মধ্যে থেকে প্রতিষ্ঠানকে কাজ করতে হয়। এই চারটের মেলবন্ধনই ঠিক করে দেয় একটা প্রতিষ্ঠানের ভেতরটা কেমন হবে।
তো এই সব জটিল বিষয়গুলো যিনি সামলান তিনি কে? তিনি হলেন ম্যানেজার বা ব্যবস্থাপক। চলুন এবার খুব সংক্ষেপে একজন ম্যানেজারের কাজটা একটু বোঝার চেষ্টা করি।
একজন ম্যানেজারের কাজকে মূলত এই চারটা ধাপে ভাগ করা যায়, যা একটা চক্রের মতো ঘুরতে থাকে। প্রথমে পরিকল্পনা করা, তারপর সেই অনুযায়ী সবকিছু গোছানো বা সংগঠন করা, এরপর দলকে নেতৃত্ব দিয়ে অনুপ্রাণিত করা এবং সবশেষে কাজের অগ্রগতি পর্যবেক্ষণ বা নিয়ন্ত্রণ করা।
গবেষক হেনরি মিন্সবার্গ ম্যানেজারের কাজগুলোকে আরও সুন্দরভাবে ভেঙে দেখিয়েছেন। তিনি বলেছেন, একজন ম্যানেজারের সব কাজকে মূলত তিনটা বড় ক্যাটাগরিতে ভাগ করা যায়: আন্তঃব্যক্তিক, তথ্যমূলক এবং সিদ্ধান্তমূলক।
প্রথমটা হল আন্তঃব্যক্তিক ভূমিকা, মানে মানুষের সাথে সম্পর্কযুক্ত কাজ। এখানে ম্যানেজার একজন লিডার হিসেবে দলকে পথ দেখান, প্রতিষ্ঠানের প্রতীক হিসেবে কাজ করেন এবং বাইরের জগতের সাথে যোগাযোগ রক্ষা করেন।
এরপর আসে তথ্যমূলক ভূমিকা। এখানে ম্যানেজার একটা নার্ভ সেন্টারের মতো কাজ করেন। তিনি সব জায়গা থেকে তথ্য সংগ্রহ করেন, সেই তথ্য দলের মধ্যে ছড়িয়ে দেন, আবার প্রতিষ্ঠানের মুখপত্র হিসেবে বাইরের জগতেও তথ্য পৌঁছে দেন।
আর সবশেষে হল সিদ্ধান্তমূলক ভূমিকা, যেখানে আসল কাজটাই হল ডিসিশন নেওয়া, নতুন কোনো উদ্যোগ নেওয়া, কোনো সমস্যা বা সংকট সামলানো কিংবা রিসোর্স ভাগ করে দেওয়া, এই সব কিছুই এর মধ্যে পড়ে। প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ কাজ তো অনেক, কিন্তু সেই কাজগুলো ঠিকঠাকভাবে করার জন্য সঠিক দক্ষতার মিশ্রণ থাকাটাও তো জরুরি, তাই না?
যেমন ধরুন, একজন ফ্রন্টলাইন ম্যানেজার, মানে যিনি একেবারে মাঠ পর্যায়ে টিম চালান, তার জন্য টেকনিক্যাল বা কারিগরি দক্ষতার সবচেয়ে বেশি দরকারি, কারণ তাকে কাজের খুঁটিনাটি জানতে হয়।
কিন্তু যখনই একজন ম্যানেজার প্রমোশন পেয়ে টপ লেভেলে যান, যেমন একজন সিইও, তখন দেখুন ছবিটা কিভাবে পুরো পাল্টে যাচ্ছে। তখন তার জন্য টেকনিক্যাল দক্ষতার চেয়েও বেশি জরুরি হয়ে পড়ে কনসেপচুয়াল দক্ষতা, মানে পুরো প্রতিষ্ঠানের বড় চিত্রটা দেখার ক্ষমতা। এ কারণেই বলা হয়, একজন অসাধারণ ইঞ্জিনিয়ার বা ডাক্তারই যে একজন অসাধারণ হসপিটাল ডিরেক্টর বা সিইও হবেন তার কোনো গ্যারান্টি নেই, কারণ দুটো লেভেলের জন্য প্রয়োজনীয় দক্ষতার সেটআপটাই একদম আলাদা।
এতক্ষণ আমরা কাঠামো, ভূমিকা আর দক্ষতা নিয়ে অনেক কথা বললাম, কিন্তু চলুন সব কিছুর মূলে যে জিনিসটা আছে সেখানে ফিরে যাই, আর সেটা হলো মানুষ।
সাংগঠনিক আচরণের মূল দর্শনটাই হল মানুষকে বোঝা। আমাদের মনে রাখতে হবে, প্রত্যেকটা মানুষ আলাদা, তাদের নিজস্ব চিন্তাভাবনা, চাহিদা আছে। আর একটা সফল প্রতিষ্ঠান তখনই তৈরি হয় যখন প্রতিষ্ঠান আর কর্মী উভয়ই বোঝে যে তাদের একে অপরকে প্রয়োজন। এই পারস্পরিক বোঝাপড়াই হল সাফল্যের আসল ভিত্তি।
সবশেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই। আমরা এমন একটা সময় আছি যেখানে টেকনোলজি, বিশেষ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই, কাজের জগৎকে পুরোপুরি বদলে দিচ্ছে। তো ভবিষ্যতের অর্গানাইজেশনে সফল হওয়ার জন্য এই যে মানবিক গুণাবলী বা দক্ষতার কথা আমরা বললাম, এর মধ্যে কোনগুলো আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে বলে মনে হয়? ব্যাপারটা কিন্তু আসলেই ভাবনার।